মানি না, মানব না। একতরফা কমিটি। মানব না।
জিয়ার সৈনিক, লড়াই করো, লড়াই করো। হিলালি তুই চাঁদাবাজ। এই মুহূর্তে তোমরা চার।
অবৈধ কমিটি। মানি না, মানব না। একতরফা কমিটি। স্বৈরাচারী কমিটি। মানি না, মানব না।
তিনি বাসায় বসে করে উনি সই করেন, উনি দেখেন কাকে, কারা কারা উনাকে ভোট দিবে, সেই অনুযায়ী এই কমিটি করা হয়েছে। এই যে কোনো কর্মীকে এই যে বিএনপি চেয়ারপারসন, চেয়ারম্যান যে আজকে যে উনাকে যে দায়িত্ব দিয়েছিলেন, সেই দায়িত্ব উনি সঠিকভাবে পালন করেন নাই। উনি উনার আত্মীয় স্বজন, নিজের আপন ভগ্নিপতিকে থানার প্রেসিডেন্ট করেছেন, যার এবং ভাইস্তাকে দিয়েছেন বড় পজিশন, আত্মীয় স্বজন যে তার সঙ্গে থাকে, যাতে করে উনি ভালো করে ভোট পাইতে পারেন, ওদেরকে দিয়েছে। অনেক চেয়ারম্যান, অনেক প্রেসিডেন্ট, তারা কিন্তু স্থান পায় নাই। কাজে এটা এই কমিটি মেনে নেওয়া যায় না। আমাদের একজন ত্যাগী নেতা, এই যে আমাদের নাজমুল হাসান সাহেব, উনি কত জায়গায় কত হেল্প করেছেন, ওনার নামও বাদ দিয়েছে, আমার নাম দিয়েছে, ওনার নিচে, হ্যাঁ, ওনার নিচে দিয়েছে।
নাম দিয়েছে।
আমি অথচ প্রোটোকল অনুযায়ী 1 নম্বর সদস্য হওয়ার কথা, এরকম ভাবে অপমানিত করে করা হয়েছে।
এটা কি আপনারা কমিটি বয়কট করবেন?
আমরা অপব্যবহার করে যে আজকে যে কমিটি দিয়েছে, অবৈধ কমিটি দিয়েছে, সেই কমিটিতে ত্যাগী নেতৃবৃন্দকে বাদ দেওয়া হয়েছে। যারা গত 15 বছর ধরে রাজপথে কেন্দুয়ার মাটিতে, আটপাড়ার মাটিতে সংগ্রাম করেছিল, তাদেরকে বাদ দেওয়া হয়েছে। আমরা এই অবৈধ কমিটিকে নিন্দা জানাই। আমরা এই কমিটিকে আমরা মানি না, আমরা মানব না। আমাদের নেতা তারেক রহমানের নির্দেশকে উপেক্ষা করে তিনি এই কাজ করেছেন। তারেক রহমান বলেছেন, যারা জনসম্পৃক্ত রয়েছে তাদের কমিটিতে আনার জন্য। তিনি 5 আগস্টের আগে যারা কখনো বিএনপি করে নাই, তাদেরকে কমিটিতে নিয়ে এসেছে। আমরা এর তীব্র নিন্দা জানাই, আমরা এই কমিটি মানি না, মানব না।